চলো আমরা যাচ্ছি কোথায়? নিচতলায়, ইপসির বান্ধবীর বাসায়। বাবা যাবে না?
আজ হলো রবিবার, মার অফিস ছিল, তো বললো যে আমি বেশি দেরি করব না, যাব একটু অফিসে কিছু কাজ আছে করে চলে আসবো। ইপসিও ঘুম থেকে উঠে গেছিলো, বাইরে যাওয়ার জন্য বায়না করলো, ওকেও রেডি করে পাঠিয়ে দিলাম মার সাথে অফিসে। আর আমি এদিকে একা একা নিজস্ব সময় কাটাচ্ছি। বাই the way, এটা কিন্তু আমার ভাইয়ের রুম। এবার আমরা ভাইয়ের রুমেতেই থাকছি। আমার রুমটা বেশ গরম লাগছিল, এই রুমটা অনেকটা ঠান্ডা। ওই যে বারান্দার ওপাশ থেকে গাছ দেখা যাচ্ছে, একদম এখান থেকে খুব সুন্দর বাতাস আসে। এখানে একটা পার্টিশন ডোর আছে, থাই গ্লাসটাকে পুরো খুলে দিয়েছি, এখন পুরো বাতাসে ঘরটা ঠান্ডা হয়ে আছে।
এই যে আমার ভাইয়ের খেলনা ছড়িয়ে ছিটে এক এক জায়গায় আছে, মা এখানে দুটা সাজিয়ে রেখেছে। ইপসির এটা খুব কিউরিওসিটি, ওটা কীভাবে চলে, অনেক আগের তো, এখন মনে হয় ওরকম চলবে না। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার ছোটোবেলার, মানে এটার যে কত বয়স। আর এই যে আমি, হ্যালো, অনেক বয়স এই ড্রেসিং টেবিলটা, সেগুন কাঠের করা, যার জন্য নষ্ট হয় না। আগেরকার এরকম সেগুন কাঠের ড্রেসিং টেবিলগুলো কিন্তু অনেক, মানে ফার্নিচারগুলো অনেক টেকসই হয়, অনেক বছর যায়। বাসায় একা আছি, মা বোধহয় চলে এসেছে, ইপসিতা তো শব্দ শুনছি। ছিল মার সাথে অফিসে, সকালে না খেয়ে চলে গেছে অফিসে, এখন নিচে কথা শুনতে পাচ্ছি, মনে হয় চলে এসেছে। দেখি ইপসি, এই যে দেখো এসে নিচতলায় চলে গেছে ইপসিতার বান্ধবী, নিচতলায় বান্ধবীর সাথে। ও হলো কতক্ষণে বান্ধবীর কাছে যাবে, কখন ঘুম থেকে উঠবে বান্ধবী, বান্ধবীর বাসায় যাবে। ওই যে ওর বান্ধবীর ছবি। ইপসু, আচ্ছা মা, তোমাকে কতক্ষণ দেখি না, তুমি অফিস ঘুরে এসছো? আমার সোনাটা, ও কি দিচ্ছ এটা? ফুল, thank you.
এটা অনেকগুলো।
অনেকগুলো। কেমন ঘুরলে দিদার অফিস? এটা আমরা কবে চালাবো? না, আমার সাহস নেই। বাবা, তোমার সাহস আছে?
আমার তো সাহস আছে।
তোমাকে স্যার কি বললো?
তোরা দুইজন।
সুন্দর ইপসিকে ডাব কেটে আবার ডাবের পাতলা একটু শ্বাস হয়েছে, ওইটা আবার উঠায় দিল সুন্দর করে। এটা একদম কচি পোপার কচি ডাব, একদম পাতলা একটু শ্বাস হয়েছে। আর কিছু ফ্রিজে রেখে দিয়েছি, কালকে বর আসলে ওটা খাবে, জামাইয়ের জন্য কিছু উঠায় রাখছে। অনেকগুলো ডাব নিয়ে আসছে, প্রতিদিন একটা করে কাটা হচ্ছে, কিন্তু মেয়েই তো আমার খাচ্ছে না। এই যে মেয়েকে কেটে দেওয়া হয়েছে, এদিকে আবার থানকুনি পাতা এনে রাখছে, মেয়ের পেটটা ভালো নাই, থানকুনি পাতা এখন পাওয়া যায় না, অনেকগুলা নিয়ে আসছে।
ক্যাপসিকাম।
হলো আমার পাকনা বুড়ি, তাকে
মা খাচ্ছে অনেক
আনার মুখে দিছো? ওকে আনার দেওয়া হচ্ছে, ডাবের জল কোনটাই এরকম খাচ্ছে না। সকাল এখন বাজে কত? 11:30, এখনো পর্যন্ত মেয়ের কিচ্ছু খাওয়া হয় নাই, খায় না। এটা ওইটা কত কিছু কেটে দিচ্ছে, কিন্তু সে এখনো কিছু খাইই নাই। পাতা এনেছে হলো, কলা পাতায় হলো চিংড়ি মাছ পাতায় দেয়, এটা খুব মজার, আমার খুব পছন্দের। আমি আসলে প্রতিবার মা এটা খাওয়ায়। তো বাবা দিয়ে চিংড়ি মাছ সব মা প্রসেস করছে, আর আমি এদিকে একটু মিষ্টিটা উঠাই। মিষ্টি অনেকগুলোই নিয়ে আসছিল, এই রসগোল্লাটা বেশ ভালো, স্পন্সের বড় সাইজের রসগোল্লা। দেখি একটু সে যদি খায়, যদিও ফ্রিজে রাখা ছিল, একটু নর্মাল হওয়ার পর ওকে দিব। আমি একটা খাবো, ইপসিকে একটু দিব। এই রসগোল্লাটা কিন্তু খুব মজা।
আর এই যে আমার দুষ্টু বুড়ি, মোবাইলে কোনো কারণে দেখেছে ওই দুমক দুমক গানের নাচটা, এরকম বেডশিট বা ব্ল্যাঙ্কেট দিয়ে এরকম করে নাচে। ও মার একটা উন্না দিয়ে সুন্দর নাচছে আয়না দেখে দেখে নিজে নিজে। আমি টুক করে একটু ভিডিও করে নিলাম, আর এত হাসি পাচ্ছিল নাচ দেখে। আর এদিকে মা রান্নাবান্না করছে, রান্নাবান্নার কাছে তো আমাকে একদমই যেতে দেয় না। বাবা অনেক ধরনের মাছ এনেছিল, তবে আমার একটাই বায়না ছিল, এই যে চিংড়ি মাছ পাতায় খাবো, এটা আমার খুবই পছন্দ। তো মাকে বললাম কষ্ট করে যদি করো একটা জিনিসই করো, আমি এটাই পছন্দ করি, অন্য কোনো কিছু আমার আর লাগে না এটা হলে। এটা আসলে এতটাই মজা, চিংড়ি মাছ একদম মিহি করে বাটে, সাথে নারকেল বেটে দেয়, আবার কিছু আস্ত চিংড়িও দেয়, সেটা পাতায় মানে একটু ভাজা ভাজা পোড়া পোড়া করে, এটার যে কী মজা। আর একটু লেবু দিয়ে এটা খেতে আরও মজা বেড়ে, মানে টেস্টটা আরও বেড়ে যায়। খুলনাতে তো সাধারণত চিংড়ি মাছটা ভালো পাওয়া যায়, কোরাল মাছ ভালো, পার্শা মাছ খুলনায় বেশি ভালো পাওয়া যায়। তো মা কিন্তু কোরাল মাছও ভুনা করেছে, তবে আমি বলেছি আমি আগে চিংড়ি মাছটাই খাবো। এই কলা পাতার চিংড়ি মাছ আমার অনেক প্রিয়।
সীতার বান্ধবী এখন বাড়ি চলে যাচ্ছে, তারা দুই বান্ধবী মিলে সুন্দর কিছুটা সময় কাটাচ্ছে, এখনই বের হয়েছে। এই যে সীতার বান্ধবী রেডি, বান্ধবী চলে যাচ্ছে।
Bye bye uncle.
Bye bye.
আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছেন?
এই দুই দিন একদমই গেট থেকে বাইরে বের হয়নি, ইনফ্যাক্ট আমি নিচেই নামিনি। আজকে মনে হয় দুই দিন পরে নামলাম। যখন আসছিলাম তখন দেখলাম এখানে অনেক মরিচ গাছ, মানে আমি যে যখন গেছিলাম তখন মানে ঠিক গেটের বাইরে এখানে ছোট ছোট মরিচ চারা, ফুল গাছ এগুলো ছিল। এই যে নয়নতারা সুন্দর ফুল গাছ আছে, একটা গাঁদা ফুল গাছও ছিল। কিন্তু এখন এখানে বিশাল বড় বড় মরিচ গাছে ভরা। ঢাকায় আমাদের এত দাম দিয়ে দাম দিয়ে মরিচ কিনতে হয়, আর এখানে পথচারীদের জন্য আমার মা মরিচ লাগিয়ে রেখেছে। এখানে যার যখন দরকার হয় সুন্দর করে মরিচ নিয়ে যায়। এই যে এরকম মরিচগুলা একটু, এগুলো ঝাল হয়, অনেক ঝাল মরিচগুলো, অল্প লাগে। অনেক মরিচ গাছ। আউস! এখানে আরও একটা, সবই নয়নতারার হলো পার্পেল কালারটা, তুলসী গাছ আছে। আর এইটার পাতাটা আমার খুব ভালো লাগে, এটা যেন কি একটা আলু গাছ না কি গাছ যেন বললো, পাতাগুলো খুব সুন্দর। ওয়াও, এখানে তো নন্দদুলালিও তো অনেক আছে, ভরে আছে সব। এই যে আমাদের নিচতলাটা পুরো ফাঁকাই থাকবে, এরা চলে যাচ্ছে, ওই পাশটাও ফাঁকা, মানে এই পূজার মধ্যে পুরা বাড়ি ফাঁকা, কোথাও মানুষ থাকবে না, শুধু আমরাই। এই পাশের নিচতলাতে কোনো ভাড়াটিয়াই নেই, দোতলাটাও ফাঁকা, সবাই বেড়াতে গেছে, এই পাশ পুরা ফাঁকা। আর এই পাশে হলো নিচতলায় যে আন্টিরা চলে যাচ্ছে, উপরে শুধু আমরা আছি, পুরা বাড়িতে আমরা একা।
পড়ে যায়।
একটু বান্ধবীকে হাক করে দাও, হাক করে দাও। আচ্ছা, মন খারাপ, একা একা চলে আসলো। এই ফুলগুলো কাকে দিবা? দিদিকে দাও। বরবটি গাছ বললা? এই যে বরবটি গাছ এরকম হয়ে একদম ছাদ পর্যন্ত চলে গেছে।
যে একদম নিচে একটা বা দুইটা গাছ এখানে এরকম উঠে একদম ছাদ পর্যন্ত চলে গেছে। আর এটা কিন্তু ডাইনিং রুমের জানালাও প্রায় এই গাছ দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, এত গাছ।
এখন ঠাকুর দেখতে বের হবো, ড্রেস পরে নিলাম, নতুন জামা পরা শুরু করলাম ষষ্ঠী থেকে। আজকে মা বাবার দেওয়া জামাটা পরেছি, এরকম একটা জাম কালার, একটু দেখাই তাদেরকে। আরে বাবা, তোমার আমার জামা তো মিলে গেছে পুরা কালার। হ্যাঁ, কিভাবে মিলে এলো? পুরাই এক, এই যে পুরা সেম সেম কালার। তোমারটা না আমি দেখছি, আমি কে কিনছি তো তোমরা দেখোই নেই।
হ্যাঁ, এইবার ঠিক আছে।
কিভাবে মিললো বাপ বেটিতে এরকম জামার কালার? আর আমার মেয়ে কি পরেছে এটা?
তার বললে এই জায়গাতে মিলছে আমার, এই জায়গাতে।
শ্যাম্পু করা হয় না, চুলটা একদম লিপটে আছে। আচ্ছা, চাঁদও নাই, অল্প একটু চাঁদ। পুরাটা অন্ধকার, ভুতুরে ভুতুরে পরিবেশ। সবাই বোধহয় বাইরে ঘুরতে ঘুরতে গিয়েছে। এখানে না গান শোনা যায়, পাশে একটা পূজা মণ্ডপ আছে, গান আসে খুব সুন্দর। মানে বারান্দাতে আসলে মা কতগুলো কুকুর এসে গেছে। এই যে কতজন চলে আসছে, ওরা সব সঙ্গী বোধ হয়। ও বাবা, ওই দিক থেকে আরেকটা আসতেছে। চারটা পাঁচটা কুকুর। আমাদের সাথে তো কোনো খাবারও নেই। আজকে আমরা ঘুরে টুরে বাইরে খেয়ে তারপরে আসবো।
প্রথমে ভেবেছিলাম একটু দূরের পূজা ঠাকুর দেখা শুরু করব, কিন্তু না, আমরা কাছাকাছিগুলোই আজকে দেখে কভার করি, কারণ পুরো বাড়িটা খালি, অন্ধকার হয়ে আছে। একটা লাইট জ্বালিয়ে রেখে এসেছে বাইরের দিকটা, তো বাড়ি খালি রেখে একটু ঘুরতে ভয়ই লাগছে। বাবা বললো যে কাছের মণ্ডপগুলো দেখে আমরা যাই, আবার কাল বের হবো, পরশু বের হবো, আরও তো সময় আছে। আজ মাত্র ষষ্ঠী বলে কথা। তো ষষ্ঠীতে এই পুজো মণ্ডপটা কিন্তু একদমই কাছে, মানে এখানে মিউজিকগুলোই আমাদের বাসা থেকে শোনা যায়, ছাদ থেকে, রুম থেকে শোনা যায়। তো একটা মণ্ডপ থেকে ঠাকুর দেখে যাচ্ছি, এই যে আরেকটায় দাঁড়িয়েছিলাম অল্প একটু দেখে এবার চলে যাচ্ছি রেলিগেট। রেলিগেটের ঠাকুর কিন্তু অনেক সুন্দর হয় এবং এখানে অনেক ঠাকুর আছে, তো একটু দূরে রেলিগেট। এই যে দুইটা পূজা কিন্তু পাশাপাশি ছিল, বণিকপাড়ার পুজো পার করে এবার আমরা চলে এসেছি রেলিগেট কালী মন্দির। এখানেও ঠাকুর খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে এখানে আসলে। আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানকার প্রতিমা এরকম হয়েছে, এবার একদম লাইট কালারের হয়েছে, কিন্তু খুবই সুন্দর, মানে মার মুখটা এত ভালো লাগছে। তবে এবার না আমার মনে হলো গত বছরের তুলনায় লাইটিংটা একটু কম, মানুষজনের ভিড়টা একটু কম। হতে পারে হয়তো আজকে ষষ্ঠী, এখনও মানুষজন আসা শুরু করেনি, অষ্টমী থেকে তো শুরু হয় বেশি মানুষজন আসা, ভিড় ভাট্টা। কারণ এই মন্দিরে আমার যতদূর মনে পড়ে যে আমরা এখানে আসলে ভীষণ ভিড় থাকে, মানে মানুষ ঠেলে ঠেলে ঠাকুর দেখতে হয়। তো আমরা আজকে মোটামুটি ফাঁকাই পেয়েছি, সুন্দর করে ঠাকুর দর্শন করে এখান থেকে বাসায় চলে যাব, আর কোথাও যাচ্ছি না। তিনটা ঠাকুর দেখা হয়ে গেছে। আর এখানে কিন্তু এরকম অনেক খাবারের দোকান বসে, মিষ্টির খাবার আর কি, গজা। আর আমরা এখান থেকে একটু ঝাল পুরি, নিমকি এগুলো নিয়ে নিলাম, আর গজা। তারপর বাবা একটা লাল ছোট মিষ্টি পছন্দ করে, উপরে চিনি চিনি দেওয়া থাকে, মিষ্টিটার নাম সঠিক মনে পড়ছে না, এই পূজা মণ্ডপের পাশেই পাওয়া যায়, তো ওইটা কিছু নিয়ে নিলাম। আর এখানে কিন্তু মাটির অনেক খেলনা আছে, তবে এই সব খেলনার মধ্যে দিয়ে আমার মেয়ের যেটা চোখে পড়লো, এই যে ব্যাংক, মাটির ব্যাংক, মিষ্টি কুমড়া একটা নিয়ে নিল। আর ওর দিদা তোকে চিপস যেটা চাচ্ছে বায়না করছে কিনে দিচ্ছে। আমি তো ওর পেট ভালো নেই, একটু টেনশনই করি। তো মা আবার পাঁপড় খাওয়ার বায়না করলো, বাবা আবার দৌড় দিয়ে যে পাঁপড় নিয়ে আসলো। পূজা বাড়ির এটাই মজা, পূজায় ঘুরবে আর চুটুর পুটুর এটা ওটা খাওয়া দাওয়া হবে। আমরা একটা ভ্যান নিয়ে ঘোরাঘুরি করছি, খুলনায় কিন্তু এটা হয়, খুব ভ্যান নিয়ে ঘোরাঘুরি করা যায়। চারজন এক ভ্যানে ঘুরতে ঘুরতে এই তো বাসায় চলে আসলাম। আর এখন না বেশ অন্ধকার, একদম অন্ধকার নিরিবিলি রাস্তা ধরে তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। বাসায় এসে ইপসির তো আগেই হলো ব্যাংকে কতক্ষণে টাকা ভরবে, ওর ব্যাগে কিছু টাকা ছিল, এটাই সুন্দর করে ভাঁজ করে করে ব্যাংকে রাখছিল। যদিও ঢাকায় আসার সময় ব্যাংকটা নিয়ে আসতে মনে ছিল না, খুলনাতেই আছে, পরে আনা যাবে। আমার মনে হয় ছোটো বাচ্চাদের এরকম ছোটো ছোটো কিউট কিউট ব্যাংক কিনে দেওয়া উচিত, তাহলে ওরা না টাকা জমানোর একটা মন মানসিকতা তৈরি হয়। ছোটো ছোটো অল্প অল্প করে টাকা জমাতে জমাতেই না একটা ভালো অ্যামাউন্ট তৈরি হয়ে যাবে। তো এটা ওর জমানো শুরু, প্রথম ওর জীবনের প্রথম ব্যাংক বলে কথা, একটা মিষ্টি কুমড়া। তো সব কিছু মিলে ইপসিও খুব মজা পেয়েছে, আমাদেরও বেশ ভালো কাটলো পুজোর প্রথম দিকে শুরুতে। এই ছিল আমার ষষ্ঠীর সারাটা দিন।